সূর্য কবচম দ্বিতীয় অধ্যায়। শাম্ব শাম্ব মহাবাহ শৃণু মে কবচং শুভম ত্রৈলোক্যমঙ্গলং নাম কবচং পরমদ্ভুতম যদ্ জ্ঞাত্বা মন্ত্রবিদ সম্যক ফলং প্রাপ্নোতি নিশ্চিতম যৎ ধৃত্বা চ মহাদেব গণানামধিপো ভবৎ না দারানাথ বিষ্ণু সর্বেষাং পালক সদা এবমিন্দ্রাদয় সর্বে সর্বৈশ্বর্যম আপনুয় কবচস্য ঋষি ব্রহ্মা ছন্দনুষ্টপ্রদাহিতম শ্রী সূর্য দেবতা চাত্র সর্বদেব নমস্কৃত্য যশো আরোগ্য মোক্ষেষু বিনিয়োগ প্রকীর্তিত্ব। ওং প্রণমে শিরপাতু ঘৃণী মে পাতু ভালকম সূর্য বন্যায় দ্বন্দ্বমাদিত্য কর্ণযুগ্মকম অষ্টাক্ষর মহামন্ত্র সর্বাভীষ্ট ফলপ্রদ। হ্রিং বীজং মে মুখং পাতু হৃদয়ং ভুবনেশ্বরী চন্দ্রবিম্বং বিংশদাদ্যং পাতু মে গুহ্যদেশকম। অক্ষ রহৌষ মহামন্ত্র সর্বতন্ত্রেষু গোপিত শিব বহ্নি সমাযুক্ত বামাক্ষী বিন্দুভূষিত একাক্ষর মহামন্ত্র শ্রী সূর্যস্য প্রকৃতিত্ব গুহ্যাত গুহ্যতর মন্ত্র বাহ্যা চিন্তামণিশ্রিত শীর্ষাদিপাদ পর্যন্তং সদা পাতু মনুত্তমম। ইতি তে কথিতং দিব্যং ত্রিষু লোকেষু দুর্লভম শ্রীপদং কান্তিদং নিত্যং ধনারোগ্য বিবর্ধনম কুষ্ঠাধিরোগ সহমনং মহাব্যাধি বিনাশনম ত্রিসন্ধ্যং যঃ পঠে নিত্য রোগী বলবান ভবেৎ বহু না কিং ময়ক্তেন যৎ সন্মনসি বর্ততে তত্ত্বং সর্বং ভবেতস্য কবচস্যং চ ধারয়াৎ। ভূত প্রেত পিশাচাশ্চ যক্ষ গন্ধর্ব রাক্ষসা ব্রহ্মা রাক্ষস বেতালা ন দুষ্টমণিতং ক্ষমা দুরাদেব পলায়ন্তে তস্য সংকীর্তনাদপি। ভূর্জপত্রে সমালিখ্য রোচনা গুরু কুঙ্কময়ী রবিবারে চ সংক্রান্তং সপ্তমাঞ্চ বিশেষত ধারয়ন সাধক শ্রেষ্ঠ শ্রী সূর্যস্য প্রিয় ভবেৎ। ত্রিতৈল মধ্যগং কৃত্বা ধারয় দক্ষিণে করে শিখায়াম মথবা কণ্ঠে সোহপি সূর্য ন সংশয়। ইতি তে কথিতাং শাম্ব ত্রৈলোক্য মঙ্গলভিখম কবচং দুর্লভং লোকে তব স্নেহাৎ প্রকাশিতম।
অজ্ঞাত্বা কবচং দিব্যং যো জপেত সূর্যমুত্তমম সিদ্ধিন্ন জায়তে তস্য কল্পকোটিতৈরপি। ইতি ব্রহ্মজামলে ত্রৈলোক্যমঙ্গলং কবচং নামসি সূর্য কবচং সম্পূর্ণম।